ছাত্ররা খুবই শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে যাচ্ছিল, কিন্তু আওয়ামী লীগ এবং তার যে সংগঠনগুলো আছে সবাই মিলে ছাত্রদেরকে প্রতিহত করছে। ছুরি, চাবাড়ি এবং তার দেশীয় যত অস্ত্র আছে এ সকল অস্ত্র নিয়ে রুখে দাঁড়াইছে ছাত্রদেরকে। কোনোভাবে এই ছাত্রদেরকে তাদের যে আন্দোলন, তাদের যে যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনের সাথে একাগ্রতা প্রকাশ করে নাই এবং আমাদেরকে বিভিন্নভাবে তারা গুলি করে ছাত্রদেরকে স্পট ডেড বানিয়েছে, আহত করেছে। আমাদের এই পপুলারে অনেক ছাত্র এসে হচ্ছে গিয়ে তারা চিকিৎসা নিয়েছে। এখন এই অবস্থায় প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্ররা মারা গিয়েছে, প্রত্যেকটা জায়গায়। এবং এখানে তিনজনের খবর আমরা পেয়েছি, 50-এর অধিক হচ্ছে গিয়ে এখানে আমাদের হচ্ছে আহত অবস্থায় আছে। তো এই হচ্ছে গিয়ে বর্তমান পরিস্থিতি। এবং আমাদের আন্দোলন স্পট ছিল 10 নম্বর, 10 নম্বর গোল চত্বর। গোল চত্বর আওয়ামী লীগ, যুবলীগ এবং তাদের যে সংগঠনগুলো আছে তারা দখল করে রেখে ছাত্রদেরকে প্রত্যেকটা গলিতে গলিতে যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে, সরকারকে জানাতে যাচ্ছে, সেই জানানটুক দেওয়ার জন্য তাদেরকে একত্রিত হতে দিচ্ছে না। পথে পথে পথভ্রষ্ট করছে, তাদেরকে আঘাত করছে, যা যা আছে তাদেরকে সেভাবেই রুখে দাঁড়াচ্ছে।